একদিকে আসছিলাম, তখন দেখলাম এই পুলিশ অফিসার অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে।
পথ দুর্ঘটনায় জখম হলেন বাইক আরোহী এক পুলিশ কর্মী। বৃহস্পতিবার সন্ধ্যায় আরামবাগের পারুল সংলগ্ন এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জখম ওই পুলিশ কর্মী আরামবাগ থানাতেই কর্মরত। জানা গেছে, এদিন সন্ধ্যায় ওই পুলিশ কর্মী পুরশুড়ার দিক থেকে আরামবাগের দিকে আসছিলেন। পারুল সংলগ্ন এলাকায় বাইকের সামনে কুকুর চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান। তার জেরে তিনি গুরুতর চোট পান। স্থানীয় কয়েকজন বাসিন্দা টোটোয় চাপিয়ে পুলিশ কর্মীকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। পরে খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ হাসপাতালে আসে। হাসপাতালে শুরু হয় চিকিৎসা। জানা গেছে, জখম পুলিশ কর্মীর নাম লালটু মালিক, বাড়ি আরামবাগ থানার গির্জাতলা এলাকায়। আজ তিনি ডিউটি সেরে থানায় ফিরছিলেন। পরনে ছিল পুলিশের পোশাক।
এই শ্রীরাম লাইফ ইন্স্যুরেন্সের অফিসে আছি। এবার আমরা একটা প্রোগ্রাম করেই গড়বাড়ি থেকে ফিরছিলাম আর কি। তখন সামনে কুকুর পড়াতে শুনি ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কান দিয়ে আর মানে হাত টাত দিয়ে রক্ত বেরোতে। এবার তখন আর কী করবো, টোটো করেই আমরা নিয়ে এলাম। এই ভাইও ছিল,
দিয়ে
নিয়ে এসে হসপিটালাইজ করলাম।
ওই না পুলিশ, উনি পুলিশ?
এখন কোনো অসুবিধা নেই। হ্যাঁ, জামার এগুলো সব ছিঁড়ে গেছে, ভেতরের হাতের এই দিকটা একটু কেটে গেছে, আর কানের এখান দিয়ে একটু রক্ত বেরোচ্ছে, আর নাকের এই জায়গাটা একটু কেটে গেছে।
আর উনি কি পুলিশ?
রাতে অবস্থার
হ্যাঁ,
পুলিশ?
অবনতি হওয়ায় তাকে অন্যত্র
পুলিশ?
পুলিশ, হ্যাঁ হ্যাঁ, লালটু মালিক,
স্থানান্তরিত করা হয়।
লালটু মালিক।
লালটু মালিক, গির্জাতলাতে ঘর।
আপনার নাম দিদি?
সাথী সিংহ।
আপনি বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, আমি বাড়ি ফিরছিলাম।
ঠিক।
আমরা হচ্ছে সামনে একটা কুকুর পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পরেই ও হচ্ছে ভোল খেয়ে খেয়ে পড়ে গেছিলো। আমরা ওখানে বসেছিলাম, আমরা দেখে ওকে তুলে মুখে হাতে জল দিয়ে আমরা থানায় ফোন করেছিলাম। থানা গাড়ি আসে না বলে আমরা ওখান থেকে তুলে নিয়ে এসে তাকে আমরা হাসপাতালে ভর্তি করে দিয়েছিল।
দিয়ে কোথায় কি লেগেছে দেখলেন?
আমরা দেখলাম নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমরা নিয়ে এসে মাথায় চোট হয় না কেন, হচ্ছে হেলমেট পরেছিল।
মাথায়? আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ওটা কমলা রাইস মিলের সামনেটায়।
ওটা কোন জায়গাটার নাম কি?
ওটা হচ্ছে পারুল আগেটাই পড়ছে। ও হচ্ছে জয়রামপুর থেকে আর বলরামপুর থেকে হয়ে আরামবাগে আসছিল।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত হাজরা।
এটা হচ্ছে আমরা গড়বাড়ি থেকে আসছিলাম, ঠিক আছে, আমার একটা প্রোগ্রাম ছিল, আমি গড়বাড়ি থেকে আরামবাগের দিকে আসছিলাম, তখন দেখলাম এই পুলিশ অফিসার অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে। আমরা সেই মুহূর্তে পৌঁছাই, মানে তার হয়তো 1-2 মিনিট পরে হয়তো আমরা যে পৌঁছাই, কিন্তু আমরা যেয়ে ওই টোটো দাদাকে বললাম যে চলুন, দিয়ে এইখানে আরামবাগ হসপিটালে আনলাম। দেখলাম যে রক্ত পড়ছে কান থেকে, নাক দিয়ে রক্ত পড়েছে, হাতে কেটে গেছে এবং পুলিশের ইউনিফর্মটা দেখলাম যে ছিঁড়ে গেছে অনেকটা। তো আমরা সেই হিসাবে দেখে রাস্তায় দাঁড়িয়ে আমরা টোটো দাদাকে বললাম, দিয়ে নিয়ে আসলাম।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম হচ্ছে এই বজরংবলী মন্দিরটা আছে না বাসদেবপুরে, ওইখানে মন্দিরটার সামনে এক দিদিভাইকে বাড়ি দিতে যাচ্ছিলাম।
হুম। আর হয়েছে কোথায়?
হয়েছে হচ্ছে পারুল, সেই এটা আছে না, পেট্রোল পাম্পটা আছে।
24 নম্বর রোডে?
হ্যাঁ হ্যাঁ, না, 24 নম্বর না, পারুল পেট্রোল পাম্পটা, 16 কুড়ি রোডের পেট্রোল পাম্পটার অপোজিটটাই হয়েছে।
আচ্ছা। আপনার নাম দাদা?
আমার নাম রাজদীপ।
আমি ঘরে যেয়ে শুনলাম 4টের সময় যে কী বলে ডিউটি গেছে।
কোথা থেকে আসছে?
ওই হরিণখোলা, চাপাডাঙ্গা হরিণখোলা বলে, ওখানে ডিউটি ছিল আজকে।
হুম।
ওখান থেকে এসে আর কি বলে আস্তে আস্তে রাস্তা নাকি কুকুর পড়ে গেলো বলছে, আমরা শুনি, শোনা কথা, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, এসে গেছে।
আপনার নাম দিদি?
আমার নাম রিনা মালিক।
আপনি কে হন?
আমি বড় বৌদি।
নাম কি? লালটু মালিক?
লালটু মালিক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।